একটা বই পড়ছিলাম, এত দুর্দান্ত একটা বই, অনেকদিন পর পড়ছি। লেখক হচ্ছে ওবায়েদ হক। জলেশ্বরী নামে একটা বই পড়েছিলাম ওবায়েদ হকের, যেই বইটা হচ্ছে দুর্দান্তভাবে তিনি হচ্ছে নদী পাড়ের মানুষের গল্প তুলে এনেছেন। সো আরেকটা বই পড়ছিলাম যেটার নাম হচ্ছে আড়কাঠি। আড়কাঠি বইটাও তার তেমনই একটা বই, যে বইয়ের মধ্যে তিনি গ্রাম বাংলার একদম চিরায়ত যে সৌন্দর্য সেটা খুব সুন্দরভাবে তিনি তুলে ধরেছেন। তো এমনই এই বইটার মধ্যে তিনি শুরু করেছেন একদম ব্রিটিশ আমলের বিভিন্ন রেল তৈরি হওয়ার কাহিনী এবং একটা ছেলের বেড়ে ওঠার কাহিনী, যেই ছেলের নরেন নামে একটা ছেলের কাহিনী কিন্তু তিনি ফুটিয়ে তুলেছেন। সো এই বইটা পড়লে ধারণা করা হয় যে এই বাংলার প্রাকৃতিক সৌন্দর্যের একটা নিদারুণ বর্ণনা কিন্তু ফুটে উঠবে। এবং আরেকটা বিষয়, আমি যখন লেখকের সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলেছি তখন কিন্তু লেখক বলেছেন এই বইটা লিখতে তার 1.5 বছরেরও বেশি সময় লেগেছে। অর্থাৎ লেখক তার যে লেখনীর যে সত্তা, এটার হচ্ছে প্রত্যেকটা শব্দে খুব সুন্দরভাবে গাঁথনি দিয়েছেন। লেখক তার ফ্ল্যাপের শেষ পৃষ্ঠা লিখেছেন, বইয়ের শেষ পৃষ্ঠা উল্টিয়ে লেখকের পরিচয় পাওয়া সম্ভব নয়। লেখক যুবক নাকি বৃদ্ধ, শিক্ষিত নাকি অশিক্ষিত, ধনী নাকি দরিদ্র, এগুলো অপ্রাসঙ্গিক। লেখকের পরিচয় পাওয়া যাবে প্রথম ও শেষ পৃষ্ঠার মাঝের পৃষ্ঠাগুলোতে। কালো কালো হরফের লেখাগুলোতে লেখক সন্তান মনে করেন, সন্তানের পিতা হিসেবে তিনি পরিচিত হতে চান। অর্থাৎ এই বইয়ে কি আছে, এই বইটা পড়লে কিন্তু একটা ভালো ধারণা পাওয়া যাবে। কারণ এই আড়কাঠি বইয়ের মধ্যে এমন এমন দৃষ্টিকোণ থেকে তিনি ঘটনাগুলো বর্ণনা করেছেন, মনে হবে বাস্তবে সেই জায়গাগুলোতে আমি ভ্রমণ করছি। এই মুহূর্তে আমি আছি একদম নদী পাড়ে। লেখক নদী পাড়ের যখন বর্ণনা দিচ্ছেন তখন নদী পাড়ে তিনি ভ্রমণ করছেন, তখন কিন্তু যে চরিত্র দিয়ে তিনি বর্ণনাটা দিচ্ছেন নরেনের ভাষ্যমতে তিনি কিন্তু খুব সুন্দরভাবে নরেনের যে ভাষ্যটাকে ফুটিয়ে তুলেছেন। নদী পাড়ের মানুষগুলোকে তার আপন মানুষ বলেই প্রতীয়মান হয়। এবং এখানে তার যে নরেনের গ্রামের যে কাহিনী, ছোটবেলা থেকে তার বেড়ে ওঠা, তার অসাহসী, তার যে অকুতোভয় যে তার হচ্ছে একটা পরিচয়, সেটা কিন্তু লেখক দিয়েছেন। এবং শেষ পর্যন্ত লেখক কিন্তু একটা রোমান্টিক যে চরিত্রের বিমলা নামে চরিত্রের একটা আহ্বান করেছেন এবং পুরো গল্পটা যতটুকু পড়েছি খুবই দুর্দান্তভাবে তিনি ফুটিয়ে তুলেছেন। আশা রাখি এই বইটা পড়লে বর্তমান সময়ের অন্যতম শক্তিমান লেখক ওবায়েদ হকের সঙ্গে আপনার পরিচয়টা খুবই শক্তপোক্ত হবে। এবং তিনি এমনভাবে বর্ণনা দিয়েছেন, খুবই ঝরঝরে, সহজ, সাবলীল, সুন্দর বর্ণনা, যেটা পড়লে মনে হবে যে আপনি হয়তো বা কোনো ক্লাসিক রাইটারের অথবা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পড়ছেন, অথবা কখনো মনে হবে শরৎচন্দ্রের লেখা পড়ছেন, কখনো মনে হবে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পড়ছেন। তো আশা রাখি এই লেখকের বইটা আপনারা পড়বেন। বইয়ে কি আছে সেটা নিয়ে আমি আবার বিস্তারিত একটা ভিডিও দিব, যে ভিডিওতে বইয়ের কাহিনীটা বলবো। এই ভিডিওতে আমি কাহিনীটা বলছি না, কারণ কাহিনীটা যদি বলেই দিই তাহলে আপনার বইটা পড়ার যে একটা মজা সেটা কিন্তু আপনারা আহরণ করতে পারবেন না। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই বইটা কিন্তু পড়তেই পারেন, কারণ এই বইটা আপনার একটা প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে সঙ্গে মানুষের যে টানাপোড়েনের সম্পর্কগুলো, সম্পর্কের সঙ্গে যে সম্পত্তির যে একটা সম্পর্ক, সেই বিষয়গুলোও কিন্তু সুন্দরভাবে লেখক ফুটিয়ে তুলেছেন। ধন্যবাদ সবাইকে।